পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। সকল দাদা মায়েদের চরণে জানাই রানন্দিত জয়গুরু। জয়গুরু। আজকের আলোচ্য বিষয় লোককল্যাণে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ঐশী ভাবনা ও আদর্শ। দুঃখে কষ্টে আর নানা সমস্যায় জর্জরিত মানুষ আজকের এই প্রায় পারস্পরিক সম্পর্কবিহীন পৃথিবীতে এক অদ্ভুত মানসিক ক্লৈবে ডুবে আছে, আর জড় জগতের সমস্ত রকম আয়াসের সম্ভার নিয়ে অজ্ঞান শিশুর মতো খেলা করে চলেছে। যেমন এই তথাকথিত অতি আধুনিক জগতে একান্নবর্তী পরিবার হতে বিচ্ছিন্ন নিউক্লিয়াস পরিবারগুলোতে সমবয়সী খেলার সাথীহারা শিশুরা চেসমেকার, টিভি, কম্পিউটার বা মোবাইল ইন্টারনেটের দৌলতে কার্টুন দেখে সময় কাটায়। এরকম সব মানুষের মনোজগতে আসার আলো জ্বালাতে, আমাদের চৈতন্য দীপ্ত জগতে পৌঁছে দিতে যারা পরমপিতার প্রতিভূ হয়ে যুগে যুগে আবির্ভূত হয়েছেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাদের মধ্যে অধুনাতম। তারা সবাই যেমন তাদের দর্শন মননে ধর্ম সম্মেলনের সমাবেশে মানুষকে বোঝাতে চেয়েছেন, জাত, ধর্ম, মত, দেশ, ভাষা নির্বিশেষে মানুষের সঙ্গে মানুষের সুসম্পর্কটাই বড় কথা। ঈশ্বরের প্রতি অভিনিবেশ তথা ইষ্টপ্রাণতাই শ্রেষ্ঠ মনন, বিদ্বেষ হিংসাবিহীন জীবনই প্রিয়তম জীবন। শ্রী শ্রী ঠাকুরও তার ঝর্ণার স্রোতধারার মতো অজস্র অমৃত নিঃসন্দেহ কথায় আর তাঁর দিব্য সাহিত্যে সেই কথাটাই মানুষের মর্মে পৌঁছে দিতে চেয়েছেন তাঁর দিব্য দর্শনে। অর্থাৎ ঈশ্বরানুভূতি নিয়ে মনে প্রাণে আত্মায় সততা এবং সদাচার নিয়ে সুস্থতার স্বচ্ছতার বাতাবরণে মন মুখের আলাদা পরিচয় না রেখে, কপটতার বিন্দুমাত্র অবকাশ না রেখে জীবন বৃদ্ধিত এই রসায়নে আজীবন আকণ্ঠ নিমজ্জিত থেকে জীবনের পথে স্বপরিবেশে এগিয়ে চলা। সন্ন্যাসীর উন্নাসিকতা নিয়ে সাংসারিক কর্তব্যকে এড়িয়ে যাওয়া শ্রী শ্রী ঠাকুর চাননি। এই যে তথাকথিত সংসার, এখানেও সঠিকভাবে টিকে থাকাটাও সন্ন্যাস জীবনের থেকে কম কঠিন নয়। সঠিক মাত্রায় সঠিক অনুপাতে সংসারে প্রত্যেকটি সদস্যের প্রতি ন্যায় বিচার করে চলতে যেমন দরকার তীক্ষ্ণ বিচার বুদ্ধি, তেমনই দরকার মানসিক সংযম এবং আত্মিক শুদ্ধতা। উদাহরণ হিসাবে আমাদের সম্মুখে যেমন দিব্য বিভায় আলোকিত হয়ে আচার্যদেব শ্রী শ্রী দাদা সহ ঠাকুর পরিবারের প্রত্যেক মাননীয় সদস্য সদস্যরা বিরাজ করছেন। সংসার তো ঈশ্বরের ঐশী ইচ্ছারই প্রকাশ। তাকে সঠিক শৃঙ্খলায় নিয়মিত সংযমে ইষ্টনিষ্ঠার অনুশীলনে বিবর্ধিত করাই তো দিব্য দর্শনের পরম রূপ। পরমপিতার সেই ঐশী লীলা খেলায় তাঁরই অনুদানে নির্দিষ্ট কর্ম ইষ্টানুচলনে নিয়ত থেকে ঠিক ঠিক পালন করে যেতে পারাই তাঁর প্রতি নিষ্ঠার সঠিক প্রকাশ।
পরমপিতার এই লীলা খেলায় ছন্দময় শৃঙ্খলা আর সংযমের সুন্দর শৈল্পিক সহাবস্থান। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর এই ভাগবতী যুগলবন্দির মহৎ মূর্ছনাকেই পৌঁছে দিতে চেয়েছেন তার কাছে আসা অগণিত মানুষের প্রাণে প্রাণে। তার অমেয় অসংখ্য বাণীতে লেখায় ছড়ায়। ঈশ্বর সৃষ্ট মহাবিশ্বের বিশাল গ্রহ তারকার সন্নিবেশে তাদের মহাজাগতিক শৃঙ্খলার মহা আবর্তনে মহিরু আর ছোট ছোট ফুল গাছে ফুলের পাপড়িতে আর প্রজাপতির ডানায় পাখির পালকে শৃঙ্খলা, সংযম আর সৌন্দর্যের সেই দিব্য সঙ্গীতেরই প্রকাশ। তারই মহিমান্বিত রূপ সাধকের সাধনায় মহাপুরুষের কর্মকাণ্ড। শ্রী শ্রী ঠাকুর মানুষকে কাছে ডেকে বলেছেন, বুঝিয়েছেন, তোমরা প্রত্যেকেই পরমপিতা সৃষ্ট দেব ক্ষমতার আধারে তৈরি এক একটি মূল্যবান সত্তা। তোমাদের ভেতর স্তব্ধ হয়ে আছে, সুপ্ত হয়ে আছে ঈশ্বর প্রদত্ত সুর, লয় আর তান। ঠিকভাবে বেজে ওঠো, তার দুয়ারে অমনি পৌঁছে যাবে তোমার প্রার্থনা। মহাবিশ্বের সেই মহাসঙ্গীতের ধারক তিনি, তাঁরই রেশে বিভোর তিনি এসেছেন আমাদের কাছে, আমাদের পরম সৌভাগ্য। বলেছেন সবাইকে সেই মহা ঐকতানে অংশগ্রহণ করে সার্থক হতে। এবার দেখি শ্রী শ্রী ঠাকুরের সঞ্জীবনী শক্তিধারী অমৃতবাহী সেই অগণন বাণীধারা কেমনভাবে আদর্শে, রঙে, রসে, রূপে বিভিন্ন বিষয়ের আঙ্গিকে বাস্তবের প্রক্ষালনে অগণিত মানুষের প্রাণ দিব্য চেতনার অস্তিত্বের বৃদ্ধির আর বিবর্ধনের সাড়া জাগিয়ে এক চিরন্তন প্রেরণায় উদ্দীপিত এবং সন্দীপিত করে রেখেছে। শ্রীমদ্ ভগবদ গীতায় চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদত্থানং সৃজাম্যহম পরিত্রাণং সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে। এখানে একটু বলে নেওয়া দরকার, বিনাশ মানে উৎপাটন বা ধ্বংস নয়। শ্রীধর স্বামী বলছেন, দুষ্ট নিগ্রহে তাঁর নির্দয়তা শঙ্কা করা উচিত নয়। বালকের শাসনে মাতার যেমন বালকের প্রতি অকারুণ্য হয় না, সেইরূপ দুষ্টের দমনে গুণ দোষের নিয়ন্তা পরমেশ্বরেরও তাহাদের প্রতি এই অকারুণ্য হয় না। বিভিন্ন শাস্ত্র পুরাণে এবং সেসবের দার্শনিক ভাষ্যে আমরা দেখতে পাই, অসাধুকে পরমেশ্বর পরিত্যাগ করেন না। তার ইহলৌকিক এবং পারলৌকিক পরিমার্জন সতের দিকে দিক পরিবর্তনে সকল প্রকার সহায়তা করেন। সেই দিব্য প্রয়াস, সেই দিব্য প্রেম, দিব্য বিভায় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অমৃত নির্ঝর কথা আর সাহিত্য চিরভাস্বর। তাই বোধহয় খুবই সঙ্গতভাবে সকল দেশের সতের ঐতিহ্যকে সম্মানের সাথে সমীহ করে আজ সকল জেলখানার নাম পরিবর্তন করে নাম দেয়া হচ্ছে সংশোধনাগার।
গীতায় শ্রীকৃষ্ণের বাণীর আধারে পৃথিবীর ইতিহাসের দিকে তাকালে দেখতে পাওয়া যায়, যখন এক সার্বিক বিভ্রান্তিতে জগৎ বা জগৎব্যাপী অস্থিরতা, নৈরাশ্য, নৈরাজ্য, হিংসা, হানাহানি আর দুষ্টের দাপটে মানুষ দিশাহারা, তখন আশা আর বরাভয়ের আলোকবর্তিকা হাতে নিয়ে আবির্ভূত হয়েছেন পরম করুণাময়ের দূত, যার দৈব উপস্থিতিতে এবং অনুপ্রেরণায় উদ্দীপিত অসংখ্য মানুষ নেমে পড়েছেন আত্মের সেবায়। গীতায় শ্রীকৃষ্ণের বাণীর আধারে পৃথিবীর ইতিহাসের দিকে তাকালে দেখতে পাওয়া যায়, যখন এক সার্বিক বিভ্রান্তিতে জগৎব্যাপী অস্থিরতা, নৈরাশ্য, নৈরাজ্য, হিংসা, হানাহানি আর দুষ্টের দাপটে মানুষ দিশেহারা, তখন আশা আর বরাভয়ের আলোকবর্তিতা হাতে নিয়ে আবির্ভূত হয়েছেন পরম করুণাময়ের দূত, যার দৈব উপস্থিতিতে এবং অনুপ্রেরণায় উদ্দীপিত অসংখ্য মানুষ নেমে পড়েছেন আত্মের সেবায়। সৎ ভাবনার পূর্ণ মুক্তায়নের এমন এক পরিপ্রেক্ষণে পরম কারুণিক পরমেশ্বরের কারুণ্যের আধার হয়ে আবির্ভূত হলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। বঙ্গাব্দ বারোশো পঁচানব্বই সালের তিরিশে ভাদ্র শুক্রবার সংক্রান্তি দিবস, তাল নবমী তিথি, উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দের চোদ্দই সেপ্টেম্বর সকাল সাতটা পাঁচ মিনিট, অবিভক্ত বাংলার পাবনা জেলার হিমায়তপুর গ্রামে। কেবলমাত্র সৎ ভাবনায় সদা নিমগ্ন অনুকূলচন্দ্রের ঐশ্বরিক আকর্ষণে তাকে কেন্দ্র করে জড়ো হয়েছিলেন একগুচ্ছ জ্ঞানী, ত্যাগী, ভক্তিমান, আদর্শবান মানুষ। এইসব পণ্ডিত গভীর জ্ঞানী মানুষেরা ঠাকুর অনুকূলচন্দ্রের ভাবাদর্শ মত এবং পথের চুলছেঁড়া বিশ্লেষণ করতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে অজস্র অসংখ্য প্রশ্ন করেছেন, নানান ক্ষেত্রে সংশয় প্রকাশ করেছেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র অক্লান্তভাবে, অবিশ্রান্তভাবে দিবারাত্রে তাদের ওই গঙ্গার স্রোতধারার মতো প্রশ্নাবলীর উত্তর দিয়ে গেছেন, তাদের সকল সংশয় নিরসন করেছেন। তার অনুগামী এইসব পণ্ডিত মানুষেরা নিরলসভাবে নিষ্ঠানুপন পরিশ্রমে শ্রী শ্রী ঠাকুরের বক্তব্যের সঙ্গে তুলনীয় মত এবং মন্তব্যের যথাযথ তত্ত্ব এবং তথ্য বেদ, বেদান্ত, উপনিষদ, গীতা, কোরআন, বাইবেল, ত্রিপিটক, অন্যান্য নির্ভরযোগ্য ধর্মশাস্ত্র সংক্রান্ত প্রবন্ধাবলী এবং পুস্তকাদি, বিভিন্ন অভিধান, মনোবিজ্ঞান সংক্রান্ত পুস্তকাদি, রসায়ন শাস্ত্র, পদার্থবিদ্যা সংক্রান্ত পুস্তকাদি, আয়ুর্বেদ শাস্ত্র সংক্রান্ত পুস্তকাদি অবিরত অনুসন্ধান করে করে শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে উপস্থাপিত করেছেন। শ্রী শ্রী ঠাকুরের বিভিন্ন সময়ের বিভিন্ন বক্তব্যের লিখিত রূপে যে প্রকাশনা রয়েছে, যথা আলোচনা প্রসঙ্গের কথা প্রসঙ্গে, নানা প্রসঙ্গে, পথের কড়ি ইত্যাদি, সেগুলিকে পাতায় পাতায় নোটে সেই সব অনুসন্ধানের প্রামাণ্য সূত্রের উল্লেখ রয়েছে। শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত অজস্র ছড়ার প্রতিটি স্তবকে রয়েছে জীবনের প্রতিটি বাঁকের জন্য, জীবনের প্রতিটি পদক্ষেপেই রয়েছে যে বাঁধার বিন্ধ্যাচল, তার সমাধানের জন্য, অপসারণের জন্য যেন এক একটি বিদ্যুৎ ঝলক। শ্রী শ্রী ঠাকুরের লোককল্যাণের হিসাবটা সোজা, সদাচারের অর্থাৎ শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক মাধ্যমে ব্যক্তি মানুষের সর্বাঙ্গীন কল্যাণ, তাদের দিয়ে হবে পরিবারের কল্যাণ, তৈরি হবে আদর্শ পরিবার। সেই সব পরিবারই শোষণহীন অহিংস সমাজের ভিত্তি তৈরি করে দেবে। সেই সব সমাজ বাঁচাবে দেশকে সর্বরকমে অবক্ষয়ের হাত থেকে, বাঁচবে পৃথিবী রোগ শোক অন্যায় অবিচারের নারকীয় যন্ত্রণা থেকে। দিগন্ত থেকে দিগন্তে অনুরণিত হবে শ্রী শ্রী ঠাকুরের মহামন্ত্র, মা ম্রিয়স্য মা জহি শক্রতে চেত মৃত্যুম অবলোপয়। স্বস্তিময় জীবনের অধিকারী হয়ে উঠবে পৃথিবীর সমস্ত মানুষ। এইসব কথা শুধু কথা স্তরে রাখেননি শ্রী শ্রী ঠাকুর, দেখিয়েছেন দৃষ্টান্ত স্থাপন করে কাজে, কথায়, লেখায়, কলকারখানা, বিদ্যুৎ ব্যবস্থা, গবেষণাগার, পাঠাগার, বিদ্যালয়, ছাপাখানা, পুস্তকপত্র, পত্রিকা প্রকাশনা, সেই তৎকালীন অজ পাড়াগা হিমায়তপুর দেশভাগ পরবর্তীকালে কপর্দকহীন অবস্থায় দেওঘরেও সেই সেই সবেরই প্রায় অলৌকিক পুনরাবৃত্তি। অবশ্য অলৌকিক না বলে বলা উচিত অসামান্য কর্মশৈলীর অসামান্য সাংগঠনিক পুনঃসংস্থাপন। কারণ অলৌকিক শব্দটি শ্রী শ্রী ঠাকুরের অনুপ্রেরিত কর্মযজ্ঞে অনুপস্থিত। সেখানেই সবাই জানে কৃপার মানে করে পাওয়া, জানে করাই পাওয়ার জননী, জানে অপরের মঙ্গল চিন্তায় নিজের মঙ্গলের প্রসূতি। শ্রী শ্রী ঠাকুর চেয়েছিলেন তার এই সর্বকল্যাণকামী আদর্শ বাস্তবে রূপায়িত হয়ে উঠুক একটি বিশ্ববিদ্যালয়। ইষ্টপ্রাণ সঙ্গী সাথীদের সেই জন্যই আশ্চর্য সব অনুপ্রেরণার কথা বলে উজ্জীবিত করেছেন। তার কথার সঞ্জীবনী সুধায় স্নাত হয়ে তার অমীয় ভাষা স্রোতের শক্তিশালী প্লাবনে তরঙ্গায়িত তার অনুগামীরা হয়ে উঠেছেন ব্রজ্জ কঠিন মানসিকতার নিষ্ঠাবান কর্মযোগী। যেমন ধ্রুব তারার মতো ভাস্বর শ্রী শ্রী বদ্দা, নিষ্ঠা দ্যুতি সিদ্ধ আচার্যদেব শ্রী শ্রী দাদা, কর্মনিষ্ঠা আর কর্তব্যের পুত প্রদীপের অচঞ্চল শিখার মতো দেদীপ্যমান পূজনীয় বাবাইদা, দৈব পরম্পরায় ঋদ্ধ পূজনীয় সিপাইদা আর পূজনীয় বেঙ্কিদা, ভক্তিতে নিষ্ঠা নিষিক্ত দেবমানবের পুত পীঠ ঠাকুরবাড়ির পূজনীয় এবং পূজনীয় সদস্য সদস্যরা এবং তৎসহ শ্রী শ্রী ঠাকুরের আদর্শ অবিচল অনুরাগী সংশ্লিষ্ট সকল দাদা ও মায়েরা।
মাত্র বাইশ বছর বয়স যখন, তখন এক ভক্ত অনুরাগীর স্বনিবন্ধ অনুরোধে বিনিদ্র এক রজনীতে লিখলেন ছোট্ট একটি পুস্তিকা। ছাপার অক্ষরে তা দাঁড়ালো বাহাত্তর পৃষ্ঠা। নাম হলো সত্যানুসরণ। ওই বাহাত্তর পৃষ্ঠার প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য একটি পথহারা, দিশাহারা সংসার জীবনে হতাশ মানুষের জীবনের মোড় ঘুরিয়ে আমূল পরিবর্তন এনে দেওয়ার ক্ষমতা রাখে। পুস্তিকাটির প্রথমেই ছোট্ট একটি ভূমিকায় মানুষের মোহ এবং লোভের গোড়ায় আঘাত হানলেন। বললেন, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হয়েও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। মানুষের সর্বাঙ্গীন কুশলের জন্য তিনি কত আকুল, আন্তরিক এবং আগ্রহী ছিলেন তা বুঝবার জন্য সত্যানুসরণের মূল লেখা শুরুর প্রথম পৃষ্ঠাতে তুলে ধরছি। সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা। তারাও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে। ভ্যাম্পায়ার হলো এক জাতীয় বাদুর, ইহারা নির্বিবাদে ঘুমন্ত জীবজন্তুর রক্ত শোষণ করে থাকে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে, ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না। মন মুখ এক হলে আর ভিতরে গলদ জমতে পারে না। গুপ্ত আবর্জনা ভাষায় ভেসে উঠে পড়ে, পাপ গিয়ে তার ভিতর বাসা বাঁধতে পারে না। পরের অনুচ্ছেদ দুটি আমাদের মন পুড়িয়ে দেয়। সেই বিখ্যাত প্রবাদ প্রতিম দুটি পংক্তি, কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘপথ, উদ্যম বিহনে কার পুরে মনোরথ, যেগুলি সারার্থ চেষ্টাতে যতটা গৌরব, প্রাপ্তিতে ততটা নয়। উল্লেখ করছি অনুচ্ছেদ দুটি। হটে যাওয়াটা বরং দুর্বলতা নয় কো, কিন্তু চেষ্টা না করাই দুর্বলতা। তুমি কোনো কিছু করতে প্রাণপণে চেষ্টা করা সত্ত্বেও যদি বিফল মনোরথ হও, ক্ষতি নাই, তুমি ছেড়ো না, ওই অম্লান চেষ্টাই তোমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। দুর্বল মন চিরকালই সস্নিগ্ধ, তারা কখনই নির্ভর করতে পারে না, বিশ্বাস হারিয়ে ফেলেছে, তাই প্রায় রুগ্ন কুটিল ইন্দ্রিয় পরবশ হয়। তাদের নিকট সারাটা জীবন জ্বালাময়, শেষে অশান্তিতে সুখ দুঃখ ডুবে যায়। কি সুখ কি দুঃখ বলতে পারে না, বললে হয়তো বলে বেশ, তাও অশান্তি অবসাদে জীবন ক্ষয় হয়ে যায়। কর্মীদের সংজ্ঞা নির্ধারণ করতে গিয়ে ঠাকুর বলেছেন, যে বলাই কম কাজে বেশি সেই প্রথম শ্রেণীর কর্মী, যে যেমন বলে তেমনি করে সে মধ্যম শ্রেণীর কর্মী, যে বলে বেশি কাজে কম সে তৃতীয় শ্রেণীর কর্মী, আর যার বলতেও আলস্য করতেও আলস্য সেই অধম।
শ্রী শ্রী ঠাকুর বলছেন, পারিপার্শ্বিককে সুস্থ রাখো, পরিবেশকে নির্মল করো, অন্যের কল্যাণ করো, তাহলেই নিজের বাঁচা বাড়ার পথ মসৃণ হবে। সত্যানুসরণ থেকে আরও কিছু উদ্ধৃতি তুলে ধরলাম। তুমি যত লোকের সেবা করবে তত লোকের যথা সর্বস্বের অধীশ্বর হবে। স্বার্থপরতা স্বাধীনতা নয় কো, বরং স্বাধীনতার অন্তরায়। দান করো, কিন্তু দিন হয়ে প্রত্যাশা না রেখে তোমার অন্তরে দয়ার দরজা খুলে যাক। দয়া করা হিসাবে দান অহংকারের পরিপোষক। দান করে প্রকাশ যত না করো ততই ভালো, অহংকার থেকে রক্ষা পাবে। যাজ্ঞাকারীকে ফিরিও না। অর্থ না হয় সহানুভূতি, সাহস, সান্ত্বনা, মিষ্টি কথা যা হয় একটা দাও, হৃদয় কোমল হবে। অপরের মঙ্গল কামনায় নিজের মঙ্গলের প্রসূতি। ধনী হও ক্ষতি নাই, কিন্তু দীন এবং দাতা হও। অহংকারী ধনী মলিনতার দাস, তাই জ্ঞানকে উপেক্ষা করে। সত্যানুসরণ অসংখ্য মণিমুক্তয় ঠাসা। সকলের কাছে আমার অনুরোধ, এই সত্যানুসরণ বইটি দিনে একবার করে হলেও পড়ুন এবং দৈনন্দিন জীবনে সেটিকে সর্বদা সাথী করুন। জীবনে বল ভরসা পাবেন, অবসাদ চিরতরে দূর হয়ে যাবে। স্থান সংকুলানের সমস্যা হবে, তাই লোক কল্যাণে ঠাকুরের নিরন্তর প্রচেষ্টা যে প্রকাশনাগুলিতে চিরদেদীপ্যমান, সেই বিরাট বিশাল রচনা সম্ভার থেকে তার সামান্য কিছু উল্লেখ করব। অনুস্মৃতির প্রথম খণ্ডে এই গ্রন্থে ছড়ার আঙ্গিকে লোককল্যাণকর যেসব মণিমুক্ত বর্ষিত হয়েছে, সেখান হতেই বিষয় অনুসার মানব কল্যাণকর দিগদর্শক শ্রী শ্রী ঠাকুরের নির্দেশিত বিখ্যাত প্রায়োগিক মরকচের সন্ধান পাব। নীতি সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, না করে যে পেতে চায় দুঃখ তার পিছু ধায়, নার সাথে কোলাকুলি নার বুকেতেই পরেই ঢুলি। সন্তান চর্চা সম্পর্কে ঠাকুরের বাণী, জন্ম হতে পাঁচ সাত বছর ঐক্যবদ্ধ সম্বেক বেগ ছেলেপুলের অন্তরেতে প্রায় চলে হয় সবেগ। এরই ভেতর যে সম্বেগ যেমনভাবে মাথা তোলে, তারই তেমন নিয়মনে জানার দীপ্তি তেমনি খোলে। ও বয়সে মায়ের কাছে ছেলেপুলে থাকবে যত, মায়ের সূক্ষ্ম সম্পোষণে সংস্কার হবে দক্ষ তত। শিশু যখন আদবলিতে যে লক্ষ্যতে যা যা কয়, তা না বুঝে চাপান কথায় আনেই বোধের বিপর্যয়। দেখো দেখো লক্ষ্মী ছেলে একটুও কিন্তু কাঁদে না, এমন বলায় প্রায় ছেলে বায়না তেমন ধরে না। স্বাস্থ্য খিদে বুঝে তবে ছেলেপুলের খাদ্য দিবি, ওনা হলেই জানিস সেধে রোগের পুজোয় দিন যাপিবি। পাঁচ বছরেই ছেলেপুলের অভ্যাস ব্যবহার ঝোঁক যেমনি আনবি ইস্তেমালে তেমনি জীবনের রোদ।
স্বামী স্ত্রীতে ঝগড়া করে ছেলেপুলেই দেখে, গোল্লায়েরই সদরদ্বারে বাচ্চাগুলোই রাখে। শিক্ষা সম্বন্ধে শ্রী ঠাকুর বাণী দিলেন, শিক্ষকের না ইষ্টে টান কে জাগাবে ছাত্রপান? থাকলে ছাত্রে ইষ্টে টান তবেই জাগে করার প্রাণ। লেখাপড়ার দর হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। সেবা সম্পদ সহানুভূতি আপন করা বুকের টান, শিক্ষক বলে তাকেই জানিস তিনিই বাস্তব বিদ্যাবান। মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত। স্বাস্থ্য সদাচার সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, সদাচারে বাঁচে বারে লক্ষ্মী বাঁধা তার ঘরে, হরদম রোগ লেগেই থাকে দেখ আগে তুই ছেলের মাকে। নিশ্চয় বেকুব অজান বেটি, আচার বুদ্ধি নেই কে খাঁটি, পরিপাটি নয় কর্ম তাহার, নারে না সিদ্ধি নিষেধের ধার। ভালো মন্দ জানে না কিসে, বেটি এমনি হারা দিশে, তাই তো অমন রোগ বালাই, শোধরানো ছাড়া ওষুধ নাই। লোকচরিত্র সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বললেন, অভ্যাস ব্যবহার ঝোঁক আর রোগ দেখেই বুঝবে কেমন লোক। নিছক জানি সজ্জনেরে ফেলতে বেঘরে, স্বার্থ লোলুপ ইতর যারা অত্রি পেতেই ঘরে। সচ্চলনের সুযোগ নিয়ে ফেলতে তাদের বাগে, ধাপ্পাবাজির ফিকির পেঁচে মিথ্যা কুটিল রাগে। অবাধভাবে ফন্দি হাসিল হবেই মনে মানি, অত্যাচারের আবহাওয়াতে রাখেই তাদের টানি। দক্ষ নজরে একটু দিয়েই বুঝে সুঝে নিয়ে সৎজনের রক্ষা করিস হৃদয় শোণিত দিয়ে। কৃতজ্ঞতায় তৃপ্ত থাকে স্বল্পে সুখী হয়, কি করবে তারে অবসাদ নিত্য সে অভয়। বর্ণাশ্রম নিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ কেমন অন্তরে আঁকা আছে সুষ্ঠুভাবে, বীজের জীবন বন্দরে সমাজ দেহে বর্ণবিধান যন্ত্ররূপে চলে, এমনতর বিশেষ চলায় সমাজ বাড়ে বলে। এছাড়াও পুরুষ ও নারী বিবাহ, দাম্পত্য জীবন, জননীতি, সমাজ, কৃষি, শিল্প, দারিদ্র, ব্যবহার কেমনভাবে চলতে হবে আমাদেরকে, কেমনভাবে এগুলি পালন করতে হবে, সেগুলির জন্য শ্রী শ্রী ঠাকুর বানিয়ে দিলেন, দৈন্য ভরা ইতর মন পরের ভালোই কাতর হয়, পরশ্রীতে সংকোচানে পরশ্রী কাতর তারেই কয়। চাওয়ার মতন করা হলে তবেই জানিস পাওয়া ফলে। মনকে সতে উতলে তুলে অভাব পূরণ করলে সেই সেবা হয় সত্যি সেবা, কথাটি কি ধরলে? গুরু কিংবা গুরুজনে আগ্রাহাতুর সেবার ফলে অনটনটি যাবেই ছুটে, চলৎস্মায়ের পুষ্টি বলে। অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে, ধর্মে সবাই বাঁচে বারে সম্প্রদায়টা ধর্ম নারে। যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, বিপদ আপদ বেড়া জালে শক্তি যদি পেতে চাস, সাধ্য ভরে ইষ্টভীতি নিত্য পালিস কাটবে পাশ। নিত্য করিস ইষ্টভীতি প্রাণপণে যা পারিস, দৈনন্দিন এই করাটাই আনবে বয়ে আসিস।
ধর্মকর্ম যতই করিস ইষ্টভীতি ফেলে, সবই জানিস হলো ব্যর্থ ওরে আর্য ছেলে। এইভাবেই ছোট ছোট বাণীর মাধ্যমে তিনি আমাদেরকে সমস্ত রকম শিক্ষা দিয়ে গেছেন। তিনি তার আদর্শকে নিয়ে চলার কথা বারবার করে বলেছেন এবং তিনি এই সমস্ত বাণীগুলির মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন কিভাবে চলতে হয় এবং প্রতিটা পদক্ষেপে প্রতিটি ছোট ছোট চিন্তাভাবনার মধ্যেও তার সমস্ত বাণীগুলি আমাদেরকে মজ্জাগত করতে হবে। প্রতিটা কাজ করতে যাওয়ার আগে যদি আমরা শ্রী শ্রী ঠাকুরের প্রত্যেকটা বাণীগুলিকে স্মরণ করে কাজ করে চলি, তাহলে দেখবেন জীবনের পথে আপনার কখনো বাধা হবে না, আপনি সঠিকভাবে এগিয়ে যাবেন, সব কিছুতেই আপনি জয়ী হবেন। আচার্যদেব পূজ্যপাদ শ্রী শ্রী দাদা এবং পূজনীয় বাবাইদা শ্রী শ্রী ঠাকুরের লোককল্যাণকর সুবিশাল এই কর্মকাণ্ডকে ঐশ্বরিক দক্ষতায় সঠিক পথ নির্দেশের সুনিপুণ প্রয়াসে ধ্যানমগ্ন হয়ে রয়েছেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।